হযরত ইসমাইল আলাইহিসসালামের সাথে জমজম কূপের উৎপত্তির গল্প ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহর আদেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে মরুভূমির নির্জন মক্কায় রেখে আসেন। সেই সময় সেখানে পানি বা খাবার কিছুই ছিল না। কিছুক্ষণ পর শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাঁদতে থাকেন। মা হাজেরা আলাইহিসসালাম ছেলের জন্য পানি খুঁজতে পাহাড়ে ছুটে যান। তিনি সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার ছোটাছুটি করেন, কিন্তু কোথাও পানি পান না। অবশেষে আল্লাহর কৃপায় শিশু ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের নিচে মাটি ফেটে এক বিস্ময়কর ঝর্ণধারা বেরিয়ে আসে। এই পানির ধারা হলো আজকের বিখ্যাত জমজম কূপ। আল্লাহর এই মহান নিয়ামত দেখে হাজেরা আলাইহিসসালাম আনন্দে কূপের চারপাশে মাটি জড়ো করে পানি জমাতে থাকেন। এইভাবেই জমজম কূপের উৎপত্তি হয়, যা আজও মক্কায় অবিরাম প্রবাহিত রয়েছে আর লক্ষ লক্ষ হজযাত্রী এই পবিত্র পানি পান করে থাকেন। এটি ধৈর্য, বিশ্বাস ও আল্লাহর রহমতের এক চিরন্তন নিদর্শন।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।